হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই স্ক্রিনে যে আপনারা গ্রাফটি দেখতে পাচ্ছেন, যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটা হলো খতিয়ানের হিস্যা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খতিয়ানের মোট জমিকে ষোলো আনা ধরা হয়। আনার চিহ্নগুলো হলো নিম্নরূপে দেখতে পাচ্ছেন। আনার চিহ্নগুলো এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো আনা পর্যন্ত যে সিম্বলগুলো থাকে সেগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। তাছাড়া বন্ধুরা, এখানে পাশাপাশি আরও আছে গন্ডার আলাদা কোনো চিহ্ন নাই। গন্ডাকে এক, দুই, তিন, চার এভাবে প্রকাশ করা হয়। বিশ গন্ডাকে এক আনা ধরা হয়। যেমন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ ঘন্টা এগুলো দেখানো হয়েছে। তারপর করার চিহ্নগুলো এখানে আছে। তাছাড়া ক্রান্তির চিহ্নগুলো নিম্নরূপ দেওয়া আছে, এক ক্রান্তি, দুই ক্রান্তি। তাছাড়া এখানে তিলের আলাদা কোনো চিহ্ন নাই, তিলকে এক, দুই, তিন, চার এভাবে প্রকাশ করা হয়। বিশ তিলে এক ক্রান্তি হয়। তাই এক, দুই, তিন, চার করে পর্যায়ক্রমে উনিশ তিল পর্যন্ত কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়া এখানে আনা গন্ডা এবং সবার নিচে দেখবেন সম্পূর্ণ অংশ ষোলো আনা, বিশ ঘন্টায় এক আনা, চার কড়াই এক ঘন্টা, তিন ক্রান্তিতে এক কড়া, বিশ তিলে এক ক্রান্তি, এগুলা উল্লেখ করা আছে। বন্ধুরা, এই খতিয়ানের হিস্যা এই জিনিসটা আপনারা চাইলে স্ক্রিনশট হিসেবে রাখতে পারেন। বিশেষ করে যারা জমি জমার আনা গন্ডা তিলের হিসাবগুলো চান করার, তারা এটা দিয়ে তাদের সমস্যাগুলোর সমাধান করতে পারবেন বলে আমি আশা করি। তো ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এখানেই ধন্যবাদ।